আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে 2007-এর নিউ শেপের একটা এলিয়ন ভাই নিয়ে আসছে। এটাতে 2012, 13, 14-র মডেল করবে আর কি, আমরা করে দিলাম আলহামদুলিল্লাহ। সবগুলো মাল খুলে নতুন সেট দিয়ে, চায়না মাল দিয়ে, চায়না এবং হচ্ছে থাইল্যান্ডের মাল মিক্স হয়, কিছু মাল চায়না কিছু থাইল্যান্ডি। তো এইটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা ফেসলিফটটি করে দিয়েছি 2007-এর নিউ শেপ থেকে 2015 পর্যন্ত, 15 পর্যন্ত যে শেপগুলি হয়ে থাকে, এটা আলহামদুলিল্লাহ এটা সুন্দরভাবে করে দিয়েছি। অনেকে আছে 20-এর শেপও করাতে চায়, তো 2007-এর নিউ শেপ থেকে 2020-এরও করা যায় এবং হচ্ছে 2015, 10, 12, 11, 12, 13, 14, 15 মডেল পর্যন্ত আপনারা করতে পারেন। তো যারা ফেসলিফটগুলি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সুন্দরভাবে এবং হচ্ছে একদম কোয়ালিটিফুল কাজ করে থাকি। এটা একদিনেই কালার টালার করে কমপ্লিট করে দিয়েছি। এটা শুধু ফ্রন্ট বাম্পারটাই কালার করতে হয়, এই কারণে একদিনে এটা আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কমপ্লিট করে দিতে পারছি। সবাইকে আসসালামু আলাইকুম।